প্রতিদিন সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত যেভাবে টার্গেট নিয়ে আমি ঘর দুয়ার পরিষ্কার, জামা কাপড় কাচা ধোয়া, রান্না, পুজো সমস্তটা একার হাতে সামলাচ্ছি বন্ধুরা, সে সমস্তটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো বন্ধুরা, লাইক করতে ভুলো না। আর কমেন্টস করে অবশ্যই জানিও কেমন লাগছে আমার ব্লগ, কারণ তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার যে খাটুনি সেটা কিন্তু একদম সার্থক। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আর এখন ঘড়ির কাঁটাতে সকাল 6টা, আমি 6টার সময় কিন্তু চলে এসেছি একদম ফটাফট জামা কাপড় নিয়ে বাইরে, কারণ আজকে জামা কাপড় আছে অনেকগুলো আর নাইটিতে একটার পর একটা পরে যাই আর জমিয়ে রাখি। খুব একটা যে কাচা ধোয়ার জন্য আমি সময় বার করতে পারি না, আর একা থাকি তো ভালো লাগে না ওই একটা দুটো করে কাচতে। মনে হয় কি বলো তো যে দুই একটা জমে যাক, তারপরেই কিন্তু সেগুলো নিয়ে একেবারে আমি কাচবো। আর যদি ওয়াশিং মেশিনে দিই তো তাহলে তখন আমি ওয়াশিং মেশিনে দিয়ে দেবো। কালকের ব্লগে যে আমি ছেড়েছি সেখানে না করুণা আর হচ্ছে চৈতালি আমাকে কমেন্টস করেছিল যে আমি সিরিয়াল দেখছিলাম মোবাইলে রান্না করতে করতে। তো ওটা যে ভিডিওর মধ্যে ক্যাপচার হয়েছিল আমি কিন্তু এডিটিংয়ের সময় একদমই খেয়াল করিনি। ওরা দুজনে যখন কমেন্টস করলো তখন আমি খেয়াল করলাম যে হ্যাঁ তাই তো দেখা যাচ্ছিলো। আর চৈতালি মানে আমার জানেমান পুরো বুঝে গেছে যে আমি কোন সিরিয়ালটা দেখছিলাম। আবছা আবছা দেখা যাচ্ছে, ক্যারেক্টারগুলো ভালো বোঝাও যাচ্ছে না, তাতেও কিন্তু ও বুঝে ফেলেছে। ওর না ফিলিং সেন্সটা খুব মানে, আর এই জিনিসটা আমার ওকে এত ভালো লাগে, ও আমার কোনো একটা কিছু দেখে না ফিল করে ফেলে যে আমি মানে কি ভাবছি বা কি আমার ভেতরে চলছে। ও কিন্তু আমাকে কাছ থেকে কখনো দেখেনি, এই দূর থেকেই কিন্তু ও বুঝতে পারে। তো চৈতালিকে আমার অনেক অনেক ভালোবাসা। চৈতালি এতটা বোঝে, সামনে থেকে দেখলে জানি না কি হবে ওর সাথে আমার। আমি ভীষণ এক্সাইটেড কিন্তু চৈতালির সাথে দেখা করার জন্য। আর ভালোবাসা হলো তো এক অনুভূতি, সেই অনুভূতি দিয়ে যখন কেউ কাউকে বুঝতে পারে এটাই হলো প্রকৃত ভালোবাসা। আর বন্ধুরা আমার ভিডিওতে অনেকেই তোমরা খুব ভালো ভালো কমেন্টস করো এবং আমি কিন্তু মানে তোমরা আমাকে তোমাদের ভালোবাসাটা দাও, আর আমিও 100% চেষ্টা করি আমার ভালোবাসাটা তোমাদেরকে দেওয়ার জন্য। তো আমাকে যারা অনেকেই ভালো ভালো কমেন্টস করে, এর মধ্যে তো মানে বেশিরভাগই কিন্তু আমাকে লাইক করে আমার ভিডিওতে, আবার অনেকেই কিন্তু করে না, সেটা আমি বুঝি, যাই হোক সেটা তো কিছু বলার নেই। কিন্তু একটা কথা আমার বলার যে যারা আমার ভিডিও দেখে কমেন্টস করে না, কিছু কিছু তো আছে যে কমেন্টস না করেও কিন্তু আমাকে লাইক দেয়, আমি তাদের কথাও ভীষণ ভাবি যে তারা হয়তো নিঃশব্দে মানে সাইলেন্সলি আমার ভিউয়ার্স, তারা দেখে হয়তো একটা ভালো লাগলো আমাকে লাইক দিল, তাদেরকে মানে ভীষণভাবে মানে আমার ভালোবাসা তাদের প্রতি।
যে এভাবেও কিছু না বলেও কিন্তু ভালোবাসা যায়। তো ভালোবাসা হলো এমন এক অনুভূতি, সে সামনে থেকেও কেউ ভালোবাসতে না পারে, আবার চোখের আড়ালেও কিন্তু কেউ ভালোবাসতে পারে, তাই না বন্ধুরা? পুজোর কেনাকাটা নিয়ে যে ব্লগটা ছেড়েছিলাম দুদিন আগে, তখন সেখানে বলেছিলাম যে হাজব্যান্ডটা কিন্তু জামা কাপড় কিনে দিতে চায় না, মানে পুজো আসলে কোনো নামই নেয় না কিনে দেওয়ার। তো আমার হাজব্যান্ড কি বলেছে শোনো। এই দেখো বন্ধুরা, নিচে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি সমস্ত গাছগুলোর মধ্যেই। আর এখন কিন্তু আমি নিচে যাব, আর নিচে এসে দেখো আমি সকালবেলা পুজোটা দিচ্ছি, সেটা আগে বলে নিই। মধুমিতা আমাকে কোশ্চেন করেছিল, তুমি ঠাকুরকে কখন স্নান করো, আমরা রাধা মাধব গোপুসোনাদের। আমি কিন্তু সকালবেলাই বেশিরভাগ চেষ্টা করি, মানে গরমকালে। তো যেদিন আমি স্নান না করাই সেদিন কীভাবে করাই দেখো, এই যে একটা এরকম কাপড়ের মধ্যে গোলাপ জল একটুখানি আমি নিয়ে নিই। আসলে গোপুসোনাদের তো নতুন জামা কাপড় পরিয়েছি, তো আমি নতুন জামা কাপড় না দুই একদিন পরেই কিন্তু ধুয়ে দিই না, তো কিছুদিন পরিয়ে নিই তারপরে। তো তখন আমি ঠিক এইভাবে কী করি, চোখে মুখে হাতে এই গোলাপ জল ওই কাপড়ের মধ্যে দিয়ে আমি কিন্তু একটু মুছিয়ে নিই। আর এটা সকালবেলার দিকটা করলে না আমার এনার্জিও থাকে, আর আমি তখন একটু সময়ও পাই। বেলা বাড়লে রান্না বান্না দেখো না, সংসারে অনেক কাজ থাকে, সেই জন্য তোমরাও পারলে কিন্তু করবে। দেখো ভক্তি মনের, অনেকেই কিন্তু এখানে অনেক রকম কোশ্চেন বলবে, আমি আমার মতন করে করি, আমি কিন্তু সেটাই তোমাদেরকে বলছি। তোমরা মানে যদি সময় থাকে হাতে তাহলে জামা কাপড় খুলে ভালো করে মুছিয়ে আবার জামা কাপড় পরিয়ে দেবে। যেহেতু আমি ব্লগ করি তো আমার সব সময় সময় হয়ে ওঠে না, তো সেই কারণে কিন্তু আমি এরকম শর্টে যেভাবে হয় সেইভাবেই কিন্তু গোপুসোনাদের করি। আর গোপুসোনারা একটুও কিন্তু অখুশি হয় না, আমি করাতে গোপুসোনা কিন্তু আরও অনেক খুশি হয়, আমার রাধা মাধব খুশি হয়, বলে তুমি তোমার মতন করে করো, কিন্তু তুমি আমাদেরকে একটু জল বাতাসা হোক, জল মিছরি যাই হোক তুমি দিও। তো আমি কিন্তু আমার মতন করে করছি। আর বন্ধুরা সকালবেলা আমি কিন্তু কোনো ভগবানের চরণে আমি তুলসী টুলসী কিছুই দিই না। আর প্রত্যেক দিনের যে স্নান করানো সেটা একদিন তোমাদের সাথে শেয়ার করবো, আবার অনেক দিন হয়ে গেছে শেয়ার করি না। খুব সহজভাবে, কিচ্ছু না বন্ধুরা, আমি শুধু ভক্তি ভরে করি এটাই আর কি। আমি যেটা করি সেটা তোমাদেরকে দেখাবো। আর যেটা বলছিলাম আর কি, সেই কথাটা আবার বলি। আমার হাজব্যান্ড তো মানে তোমাদেরকে বলেছি যে সে তো আবার কানে শুনতে পায় না যখন জামা কাপড় কেনার কথা আসে। আর তোমরা অনেকেই কিন্তু বলেছো যে তোমাদের হাজব্যান্ডেরও সেম, মানে সব হাজব্যান্ডরা নাকি একই রকম হয়, তাদের সাথে খুবই মিল। আর এক তার মধ্যে পিউ, ও রাজস্থান থেকে, সে বলেছে ওর হাজব্যান্ডের সঙ্গে তো পুরোটাই আমার হাজব্যান্ডের মিল, মানে ও যা যা সিমটম ওর হাজব্যান্ডের বললো সেম সিমটমই কিন্তু আমার হাজব্যান্ডেরও আছে। যাই হোক, এই ব্লগ মানে আমি যে করি প্রত্যেকদিন, প্রত্যেক দিনের ব্লগ কিন্তু আমার হাজব্যান্ড দেখে। ও যেখানে ডিউটি করে, হয় রাতে হোক বা পরের দিন সকালে হোক, ও যখন সময় পায় তো সেই সময় কিন্তু দেখে। তো আমি ওখানে ওর বদনাম করলেও ও শুনতে পায়, সুনাম করলেও শুনতে পায়। এটা কিন্তু ওটস বন্ধুরা, আমি ওটস ভিজিয়ে রেখেছি, একটুখানি কলা আর কিশমিশ দিয়ে কিন্তু এটা আমি খাই। তো প্রচণ্ড না ড্রাই হয়ে গেছে, তো আর একটুখানি আমি দুধ দিলাম। তো এখন কিন্তু একটু হেলদি হেলদি খাবার খাওয়ার চেষ্টা করছি, আবার পুজো এসে গেল সামনে তাই। আর হাজব্যান্ডটা কেমন হয় দেখো, যদি ওর আমি সুনাম করি সেটা তো দেখতে পায়, তখন কিন্তু আমাকে একবারও বলবে না ফোনে আমার এত সুনাম করছো কি ব্যাপার।
বন্ধুরা আমি বলতেই পারছি না, তার আগে দেখো এটা না বললেই নয় তোমাদেরকে। এটা কি বলো, চাল কুমড়ো আমার গাছের, ভাবছো কেন কেটে নিয়ে চলে আসলাম? এই দেখো, দেখেছো মনটা এত খারাপ হয়ে গেছে, পোকা না ওর মধ্যে ঠুকে দিয়েছে, এবার তো খারাপ হয়ে যাবে, সেই জন্য নিয়ে আসলাম যদি খেতে পাই। এইটুখানি আর চাল কুমড়ো কি আর ভালো হবে খেতে? কিন্তু খুব মায়া লাগলো, কেন পোকাটা ঠুকে দিল ওখানে, মানে কি বলে ঠুকে দেওয়া না কি বলে, যাই হোক, মানে ওখানে ফুটো করে দিয়েছে যেখান থেকে খারাপ হয়ে যাবে। তো আমি আবার পেরে নিলাম, আমি কিন্তু চোখে দেখতেই পাইনি এটা, জানো তো। এটা আমার হাউস হেল্পার বলেছে যে ওখানে হয়েছে, তো ওটার মধ্যে কিন্তু পোকা ধরেছে। আমি তখন দেখার সাথে সাথে কেটে দিলাম যে যদি পাই খেতে। তো যাই হোক বন্ধুরা, আমি এটা দিয়ে কীভাবে রান্না করবো একটা আজবভাবে, সেটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তোমরা কেউ করো না আমি জানি। যাই হোক, বেশ ভালোই কয়েক টুকরো কিন্তু হয়েছে। তো বলে নিই বন্ধুরা, যেটা বলছিলাম আমি শেষই করতে পারছি না কথাটা। তো আমার হাজব্যান্ড কিন্তু ভালো কথা বললে তারা শুনতে পায় না, খারাপ কথাটা যদি বলি তখন কিন্তু আমাকে ফোন করে বলে। যেমন এর আগে একদিন তোমাদের সামনে আমি কি বলেছিলাম, বদনাম করেছিলাম হাজব্যান্ডদেরকে, মানে হাজব্যান্ডের নামে মানে কিছু বলেছিলাম, তো তখন কিন্তু আমাকে ফোনে বলেছিল। তো কি হয়েছে এই দিনের ঘটনাতে, মানে কাল রাতে ফোনে আবার সেই পুজো আসার আগে যা হয় দেখবে, মানে বারবার করে তুলি, যতক্ষণ না কিনে দিচ্ছে বা টাকা দিচ্ছে কেনার জন্য ততক্ষণ তো কথার ছলায় কলায় উঠতেই থাকে না জামা কাপড় কেনার কথা। তো আমি বলেছি এরকম যে কিনে দেওয়ার কথা, তখন কি বলছে জানো? বলছে তুমি আমার বদনাম করেছো, আর জামা কাপড় দেওয়া হবে না। বুঝতে পারলে বন্ধুরা, ভালোটা যখন বলেছি তখন কিন্তু সেটা আর কোনো উত্তর আমি পাইনি, আর যেই বলেছি মানে একটু বিপরীতে কথা, সাথে সাথে কিন্তু আমাকে বলা হয়ে গেছে। কারণ ভালো জিনিসটার উত্তর কিন্তু পাওয়া যায় না, তাই না বন্ধুরা? আর হাজব্যান্ড আর ওয়াইফের সম্পর্ক মনে হয় বেশিরভাগ বাড়িতেই এরকমটাই হয়। আর এদিকে সঞ্চিতার যে ঠাকুমা শাশুড়ি, তার অবস্থা কিন্তু মানে খারাপই, ভালো একদমই নয়। তবে ওইভাবেই একই অবস্থাতেই মনে হয় রয়েছে হসপিটালে, সে কারণে ডক্টররা রাখতে চাইছেন না ওনাকে। আর ওনার অনেক বয়সও হয়ে গেছে তো। আর আজকে নাকি ঠাকুমাকে নিয়ে আসবে বাড়িতে, আর বাড়িতে নিয়ে আসলেই কিন্তু ওর ওপরেই কিন্তু প্রেশার। তবে আমি সঞ্চিতার হাজব্যান্ড কী করে সেটা আমি জানতে চাইনি, কারণ ওকে একাই নাকি সব করতে হয়, নিশ্চয়ই ওর হাজব্যান্ড সময় পায় না। আর ওর তো ছোটো বাচ্চা, বলছিল এক্সামও শুরু ওর বাচ্চার, খুবই কষ্ট হবে ওর। তবে কিছু করার নেই, করতে তো হবেই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে ও মাথাটা ঠান্ডা রেখে সব দিক ব্যালেন্স করে সব কাজ করতে পারে, আর ওকে যেন সবাই খুব ভালোভাবে বোঝে। আর এটা কি বলো তো, চাল কুমড়ো যে কেটেছি গাছের, সেটাকে একটু বয়েল করে নিয়েছি। আর কি রান্না করছি দেখো, তোমাদেরকে বললামই এরকম রান্না তোমরা কেউ করো না বন্ধুরা। দেখো একে নুন হলুদ দিয়ে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আমি কিন্তু ভেজে নিয়ে যে বয়েল জলটা ছিল সেই জলটা কিন্তু আমি এর মধ্যে ঢেলে দিলাম। তো ভালোভাবে ফুটে গেল। তারপর দেখো আগের দিনের ডাল থোড় দিয়ে যে করেছিলাম বেঁচে গেছিলো, তো এটা ভাবলাম ওটার মধ্যে মিশিয়ে দিই।
কারণ হচ্ছে চাল কুমড়ো দিয়ে মানে লাউ দিয়ে যে ডাল খায় না, চাল কুমড়ো দিয়ে খেলেও কিন্তু বেশ ভালো লাগে। বেশ সুন্দর কিন্তু বয়েল হয়েছে, একটু বয়েল করে নিয়েছিলাম না আগে, সেই জন্য। তো এই ডালটা খেতে ভীষণ ভালোবাসি। তো দেখা যাক, এত ছোট্ট একটা চাল কুমড়ো ছিল না, সেটা খেতে ভালো লাগবে কি লাগবে না মনে মনে ভাবছি। আবার কষকষ মানে কেমন হয় না, ছোটো একদম বাড়তি না হলে যা হয় খেতে ভালো লাগে না, সেরকমও কিন্তু লাগতে পারে। যাই হোক, একাই তো খাবো, তো একটুখানি ভাবলাম যে আমি ওটার উপরে একটা গবেষণা করে দেখি যে কীরকম হয় খেতে। আর এই টেবিলটাকে না হয় সকালে করো, নয় দুপুরে করো, নয় রাতে, যে কোনো একটা সময় কিন্তু পরিষ্কার করতেই হয়। মানে দুবার করলে ভালো হয়, দুবার আর করার সময় পাই না। হয় সকাল নয় দুপুর নয় রাত, এরকমভাবেই কিন্তু আমি এটাকে করার চেষ্টা করি। আর আমি কিছু পাতি না, ক্লথ পাতলে আমি দেখেছি না আরও বেশি খারাপ হয়ে যায়, তলায় পুরো দাগ দাগ পড়ে যায়। আর এখন কিন্তু আমি যে মানে কাজ করতে যাব সকালবেলা, তো তেমনভাবে কিন্তু আমি সংসারের কাজ আজকে করতে পারিনি। যাই হোক, রান্নাবান্না সেরে নিয়ে, আর এই যে দেখো জল আমি রেখে যাচ্ছি, মানে যখন দুপুরবেলা খাবার খেতে আসবো তখন মানে তার জন্য কিন্তু দেখো টেবিলের ওপর আমি সমস্ত যে যা রান্না করেছি নিয়ে কিন্তু গুছিয়ে আমি রেখে দিলাম। তারপর আমি যাচ্ছি এবার আমার নেক্সট কাজে। এইভাবে কাজগুলো যদি করো না বন্ধুরা, দেখবে স্নান পুজো করে দিয়ে আসলে কি খিদে পেয়ে যায়, তখন এই সমস্ত নিয়ে মানে একা একা বিরক্ত লাগে, মনে হয় কেউ যদি থাকতো করে দিত, মানে অন্তত আমার মেয়ে যদি থাকতো তাহলে একটু বলতাম জলগুলো ভর, মানে এই কাজগুলো করতে পারতো। যেহেতু একার হাত কেউ বলার নেই, আর তখন খুব বিরক্ত লাগে না, স্নান করার পর দেখবে একটা কাজ করতেও মানে আর ভালো লাগে না। তাই কি বলো তো, যতটা পারি না গুছিয়ে আগে করে রাখার চেষ্টা করি, আর না হলেও দেখবে খুব গায়ে কিন্তু ঘাম হয়ে যায়। বন্ধুরা এইভাবে তোমরা কাজগুলো করো। আমাকে কালকেই ব্লগে কমেন্টস করেছে তন্নি, ও কিন্তু আমাকে বাংলাদেশ থেকে দেখে। তো জিজ্ঞাসা করেছে কাকিমুনি তুমি এত এনার্জি কোথা থেকে পাও? আমি ওকে বলেছি, তা বলছি এনার্জি তো দেখো তোমরা প্রত্যেকে আমাকে যা ভালোবাসা দাও, মানে আমাকে যারা যারা কমেন্টসে জানাও তাদের ভালোবাসা তো একদম আমি মানে চোখের সামনে দেখতে পাই। তো সেই ভালোবাসা থেকে না আমি অনেক এনার্জি পাই, আর তখন মনে হয় যে না, এই কাজগুলো আমি খুব মন দিয়ে করার চেষ্টা করি। আর দেখো কাজগুলো করলে তো আলটিমেট আমার নিজের বাড়ি ঘরে কিন্তু পরিষ্কার থাকে, তাই না? তো সেখান থেকে পাই, মানে নিজে তো একটা ভালোবাসা থাকেই, তার উপরে কিন্তু উপরি পাওনা হলো তোমরা। আর তোমাদের এই সুন্দর কমেন্টসেই মানে এত পজিটিভ এনার্জি দিয়ে আমি আরও করতে ভালোবাসি। আর তার উপরে তো বয়স হয়েছে, তো এই বয়সটাতে কী বলো তো সংসারের সমস্ত কিছু কিন্তু হাতের আয়ত্তে চলে আসে, মানে কোনটা করলে ভালো হবে, কোনটা এখনই করতে হবে বা কোনটা না করলে ঠিক হবে, এই জিনিসটা কিন্তু অনেকটা শিখেছি। তবে পুরোপুরি শিখিনি, শেখার তো আর সময় বয়স শেষ হয় না, মানে যতই বুড়ো হই না কেন দেখবে শেখার বয়স আমাদের কিন্তু শেষ হয় না। তো এইভাবেই আমি এনার্জিগুলো কিন্তু পাই। তারপরে দেখো আমি স্নান পুজো করে চলে আসলাম। আর এই ডাল খেয়ে আমি তোমাদেরকে রিভিউ দেবো যে দুদিনের ডাল রান্না করেছি কেমন লাগলো। আর রুই মাছ কিন্তু আজকে শেষ হলো। তো বন্ধুরা প্রথম মুখে দিয়েছি, আর দারুণ কি সফট, কোনো কিন্তু মানে একটা হয় না কোষ্টে কোষ্টে টাইপের হয় যে কচি বাড়তি না হলে যেরকম একটা লাগে না, ভালো লাগে না খেতে, সেটা কিন্তু একদমই নয়। ভীষণ ভালো জাতের আর একদম ফুল কচি ছিল। যাই হোক, খাওয়ার পর একটু রেস্ট নিয়েছি। আর এখন ঘড়ির কাঁটাতে কটা বাজে বলো তো? বাইরে দেখে আলো মনে হচ্ছে না, তাও কিন্তু প্রায় 4:30 4:45 মতন বাজে। একটু রেস্ট নিয়েছিলাম, কোথায় জানো বন্ধুরা? সোফার মধ্যে ছিলাম আমি, আর কিন্তু মেয়ের ঘরেও যাইনি। আর এই দেখো দেখাচ্ছি পাশ বালিশের কভারটা আমার চেঞ্জ, মানে একটা না আছে ঘরে, পুরোনো পাশ বালিশের কভারটা খুঁজে পেলাম না। এটা নতুন, এখনও মানে ইউজ করিনি। দেখো একই রকম দেখতে, কিন্তু দিলাম না, দুটো দুরকম লাগছে না, ব্যবহার করছি বলে বেডশিটটা দেখো কেমন পুরনো হয়ে গেছে, সাদাটা কিন্তু ম্যাড়মেড়ে হয়ে গেছে। আর এটা পরালে বেশি চকচক করে বলে রেখে অন্য একটা আমি কভার পরালাম। তবে খুঁজতে হবে যে এটার পাশ বালিশের কভারটা আমি কোথায় রেখেছি। আর তারপরে মানে বিছানা টিছানা পরিষ্কার করার পরেই কিন্তু আমি ছাদে চলে এসেছি, দেরি করিনি আজকে। চটপট এসে ভাবলাম যে না, জামা কাপড়গুলো নিয়ে যাই। আর অনেক সময় কী হয় বলো তো, সন্ধ্যের আগে আগে তখন কিন্তু আমি নিয়ে আসি গিয়ে। আর এনে এগুলো ভেবেছি এক্ষুনি আমি ভাঁজ করে নেবো। আর অনেকগুলো নাইটি হয়েছে বন্ধুরা, তোমরা দেখতে পেয়েছো নাইটিগুলো, মানে আমি সব জড়ো করছিলাম। আর এটাই না অভ্যাস, অন্তত 20টা নাইটি তো আছেই, তো যখন যেটা মনে হয় তখন সেটাই পরি। আর কুর্তি তোমাদের সামনে বন্ধুরা আমি কিন্তু ওই দুটো তিনটে কুর্তি পরেই আসি। তো ভেবেছি যে দেখি যে আরও দু তিনটে যদি আমি কুর্তি পরতে পারি। এই দেখো নাইটি পরে যে নিচু হই না, যে কাজ করি, আমি একদম কমফোর্টেবল না, মানে তোমাদের ক্যামেরার সামনে আসতেই পারি না, হয় এদিক নয় ওদিকে, খুব গন্ডগোল হয় আমার সাথে। নাইটি পরে না আমি কোনো কাজই করতে পারি না তোমাদের সামনে। সেই কারণে যখন আমি সকালবেলা দিকে কাজটা করি না বন্ধুরা, তোমরা দেখবে যে আমি কিন্তু নাইটি একদমই পরি না। আমি কিন্তু আমার পুরনো হোক কুর্তি দু তিনটে, তাও আমি পরি। আর এই দুটো নাইটি দেখো যে একই ডিজাইনের, শুধু কিন্তু কালার আলাদা। আর তারপর আমি সন্ধেবেলা যথারীতি সেই দুধ নিয়ে আবার চলে আসলাম। তো ভেবেছি কাল তো দুধ খাইনি, আজ কিন্তু আমি দুধ খাবো। আর এটা কিন্তু গরুর দুধ, আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি গরুর দুধ রাখি। তো গরুর দুধ কিন্তু আগে মানে যখন গরমটা বেশি ছিল না তখন কিন্তু আমি দই পাততাম। আর এখন অনেক দিন সেই মেয়ে এসে পর থেকে না আর দই পাতাই হয়নি, কারণ আমার মেয়ে টক দই খেতে একদমই ভালোবাসে না। আর সেই থেকে কিন্তু দই খাওয়া আমি ত্যাগ দিয়েছি। আর সামনে তো ঠান্ডাকাল মানে আসবে, তখন কিন্তু আর আমি একটুও দই খাবো না। আর শীতকালে না দই খেলে কেমন যেন গলার মধ্যে আমার করে। আর বন্ধুরা দেখো আমি তো দুধ আর বিস্কিট নিয়ে চলে আসলাম, মানে একদম সকাল থেকে পুরো সন্ধে পর্যন্ত কিন্তু সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। টাটা।